তোর দাদা মরার পরে তরে তরে সইফা দিয়া গেছাল, তোরে আমি কোন আশায় মানুষ করছি বানর, কড়া বানর, তোরে কোন আশায় মানুষ করছি আমি, কত আশা আসাল মনে যে বানরে বড় হবো, বিয়ার নাই কইলে গেলাম বানরে নিয়ে আমি ঘর সংসার না করালেও দুটা চারটা দিন তো আমি হইয়া যাবো হইয়া যাবো। আর কড়া বানরে কি একটা বেজির বিছানা আনছে গো, হ্যাঁ বেলা পাঁচটার আগেই ঘরে যে হয় নিরুলের নিজদা ফুটছি বাড়ি নির্গুণ সাথে যে ঘরে যাওয়া আসার পাওয়ার দবে দেয়া যায় না, খাড়ে উঠছে পাও খাড়ে উঠছে, কাকড়া স্যাঙ্গিতা থাকে বানরে, কাকড়া স্যাঙ্গিতা থাকে। আর যে সোমা সুমি কি সব সব শব্দ, মনে হয় যে মনে হয় কই মাছে মান পানা খাইতাছে পানা খাইতাছে। আজকে তুই কিবা করে হস আমি এটা দেখা ছাড় দেব। আমার কি রূপ জয়বান কমছে কমছে? মানুষে কথাই কইছে না যে ও বাত্তি মরিচ আর হলো বাত্তি মরিচ, বাত্তি মরিচের জাল বেশি। বানর তোর আজকে ঘরে নিয়ে রে কেচ্চাটা হুমু, তোর সার মুনা বেলা দশটার আগে এলাকার মানুষের জানামু, কলঙ্কিত মু, নিশ্চিত কলঙ্কিত মু। বইরা গেলে যদি পেট না হয় না হবো, কিন্তু তাও কলঙ্কিত মু, এলাকার মানুষের জানামু যে নাতি নিয়ে ঘর সংসার করি। I I না মারি বানর, তোর বিয়া কর না ওকে, তোর বিয়া কর না ওকে।
কি হয়েছে দাদি? এমন করে কেসর মেসর করতেছে, আমি বাড়ি থেকে পড়তে বইছি, তোমার কেসর মেসর শুই না তোমার কাছে আয়া পড়লাম। কি হয়েছে এত চিল্লা চিল্লি কে?
তুই কি বুঝবি, তুই কি বুঝবি, তুই বিয়ার স্বাদ কি বুঝবি?
কে আবার তোমার চিল্লা চিল্লির সাথে আমার বিয়ের সাথে যে সম্পর্ক সেটা তো আমি জানতাম না।
আমার ওই যে কড়া বানর, বানরে বানরে কলে গায়ে করে মানুষ করছি, আমার এই বক্স আড়াইছি বানরে, দোলাকালে বানর আমার এই বক্স আড়াইছি।
কোন বানর?
হ্যাঁ
ও মা, তুমি আবার কারে বুক চাটাইছো?
ওই যে কড়া বানর আমার নাতি, আমার নাতি দুল্লা সাল নির্বংশারে কলে গায়ে করে মানুষ করছি, এখন বিয়ার লাই গইছে, শরীরে জোয়ার আইছে, বানরে বিয়া করে নিয়েছে, বানর আমার মিলে ফিরাইছে না, এখন ফিরাইছে না।
তো তোমার দিকে ফিরে চাইবো কে? বানরে বিয়ে করছে, বানরে বড় করছে, বেশ ভালো করছো, বিয়ের জোয়ার আইছে, বিয়ে তো করবোই। তো তোমার তো কান্নাকাটির কি আমি তো বুঝলাম না।
বাবা গো দাবাই মরি দাবাই মরি, তুই বুঝবি কোন থেকে?
কাপড় চোপড় ঠিক করো।
তুই বুঝবি না তো, তোর বিয়ার না করলে সেন তুই বুঝবি। মানে রে তুই কি কামটা করলি? তুই আমার চারটা পাঁচটা দিন শান্তি দিতি, চারটা পাঁচটা দিন শান্তি দিতি।
এই যে দাদি একটা কথা কই, তোমার চরিত্র না ঠিক করো, বুড়া হয়ে গেছো গা, এখন আবার নাতির দিকে নজর দিতেছো তাই না? নাতি যদি বিয়ে করে থাকে ভালো ভালো সংসারটা করতে দাও, নাইলে তোমার লেগা তোমার নাতির সংসারটা মনে করো বুড়িগঙ্গার নদীতে বাইসে যাইব, বুঝো নাই? যাই হোক মেলা কথা কইলাম, তো তুমি আজকে কান্তাছো কে?
আজকে কান্তি মনের দুঃখে, মনের দুঃখে মনুসিংহর বাচ্চাটা পাঠা কিনে আনছে, কি শব্দ কথা বড় বড় এভাবে কথাছে, ওয়া দেই কে রে আমার মনে মধ্যে আগুন জ্বলছে। আজকে বানর রে, আজকে আজকে ধর্ম বানর রে কামড়ে না মাথা ছিড়মু আজকে ছিড়মু নিশ্চিত।
শুন, তোমার সাথে কথা কইলে আমারও মনে করো চরিত্র খারাপ হয়ে যাইব, জায়গা পড়তে বইছে।
দেখো ভালো চরিত্র, ফুলের মতো চরিত্র, পোলা হারানো কথা বিহাল বেলায় যে আড্ডা মারা তার মোবাইলের মধ্যে চেক করস, আমি জানি না, আমি জানি না, আমি খালি মোবাইলটা খালি কিনে নেই দেখে।
ছাইড়া দাও, ছাইড়া দাও কইছি।
খালি কও ছাইরা দাও। তুমি কয়টা দিন ধরে বাপের বাড়ি রইছ, আমার আত্মাটা খালি ফাত ফাত করে, বউ ছাড়া হন যায় সেটাইতেছে, কোলবালির চাপা দেই ভিতরে গরম ধরে না। তুমি যাবা না, তুমি আমার নগেই থাকবা।
শোনো, তোমার আত্মাটা ফাত ফাত করে, আমার আত্মাটাও ফাত ফাত করে। যখনই তোমার দাদি ইয়া খুটুর খুটুর শুরু করে, তোমার দাদির স্বভাব যেদিন ভালো হইব ওদিন আমি তোমার সংসার করবো, তার আগে করবো না।
আমিও বুঝি না কেরে বুইরা খালি হের ভিতরে এত খোঁজ খুঁজি কে। আমি দাদির নগে কথাবার্তা কম না বুঝছো, এখন থেকে যদি কোনো কিছু কয় তুমি পাড়াতে ধরবা। তুমি
আমি পাড়া দিয়ে ধরমু। তুমি তো আমারে বিয়া করার আগে দাদির লোকে খুসুর খুসুর করছো, এখন আর দাদির সহ্য হইতাছে না।
খসর খসর করছি না লোক ছিলাম, সেইতে আমারে পালছে তার বগালে হইছি, এখন ডাঙ্গর হইছি বিয়া করছি, এখন কি আমি তার বগালে হই? তোমার এই তো খামসা দিয়ে ধরে হয়ে থাকি।
আমারে খামসা দিয়া ধরো, আমার তো সারাটা রাত ঘুম হয় না, সারাটা রাত খালি মনে হয় এই বুঝি দাদি আইয়া তোমারে কাইরা নিল গা, তোমারে বুঝি জড়াই ধরলো, একটু বুঝি কি করলো, আমার ডর করে সারা রাত।
তুমি দেখো এখন আমার সাহস বাড়ছে, এই দাদির সামনে তোমারে ঘরে নিয়ে যাইয়া খামসা ধরে আমি দিনে যা হয়ে থাকুম, দেখি খেসটা বুড়ি আমগরকে পারে কিনে।
মনে থাকবো?
থাকবো দেখো নি, চ্যালেঞ্জ করলাম। আও
আচ্ছা আহো।
ও আজকে বউ আনবার গেছে, হ্যাঁ বউ আনবার গেছে, বউ নিয়ে হোক ওই বাবু বউ কি পাইতে উঠামু আজকে বানর খালি বউটা নিয়ে পাইতে গেলে আয় তুই।
বৌনিয়া বেতা আইছো, বৌনিয়া বেতা আইলে তুমি কি করবা?
আয় আয় নির্বঞ্চা কড়া বানর, তুই কোন বিলাসায় থাকস?
কি করবা তুমি?
আমার তুই অন্য দিকে কোন আনে চাস না।
তুমি আমারে ছোটকাল থেকে পালছো, তোমার বগালে হইয়া আমি ডাঙ্গর হইছি, এখন বিয়া করছি, এখন আমি বৌনিয়া হুমু।
হ্যাঁ হুম তুই বনে হবি হুগা, তোরা না কথা কই। ওই খারাপ বানর, তুই আমার মিলে চাস না, তুই তুই এইটার মধ্যে কি দেখছ? এই বেজির বাচ্চার মধ্যে কি দেখছ? হুম ফট করে না করে বা পাঁচটার সময় তোর দাদা।
এই যে দাদি, দাদি কথাবার্তা সাবধানে কইবা কিন্তু কইয়া দিলাম। তোমার বুইড়া কালে ভীমরতি যাচ্ছে, তোমার এত পীড়িতের কেরা, তোমার কেরা না কুত্তা দিয়ে মজা লাগবো।
ওই সতীন, ওই সতীন, তুই আমার আমার নাকি সাবা কর, তুই নাতি রে পাই তোর কোলে গায়ে করে মানুষ করতে কেবা, তুই আমার বউ তার সত না, তার সত না।
মেনসের মেনসের আশের ফারামে ব্যারাম ঢুকে, তোমার মধ্যে কোনো ব্যারাম ঢুকে না তোমার ভিতরে।
হুম আমার মধ্যে বেড়ান, তুই আমার নগে এত সাবা করস কেন নাকি? কেন কথা সাবা করস?
সাফা করবো না, নতুন বিয়া করছি, বউরা নিয়ে হুমু, আনন্দ বেলায় যাবো, বাচ্চা কাচ্চা নিবো, কোনো সুযোগই দাও না তুমি।
বাইরে তুই আমার কথা কর, আমার নগে আমার কথা কর।
খবরদার খবরদার, এই যে এই কাম করবেন না, এই কাম করবেন না।
আজকে একবারে
জামাই হইছে আমার, যা সাটাসাটি করার আমি করবো, আপনি কেডা? হ্যাঁ
ওই সতীন, তুই জামাই নেশা ঘরে যা, তুই ঘরে যাইয়া দেখ আমি ঘরের মধ্যে আগুন ধরে পড়া দিমু, পড়া দিমু।
আজকে চ্যালেঞ্জ করলাম আজকে।
আমি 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 উলুঙ্গি এলাকার মানুষের জানামু, জানামু, উলুঙ্গি নিয়ে জানামু।
আরে মান সম্মান যাবো, ইজ্জত একবারে মারছে।
তোর দাদা আমারে জোয়ান খেয়ে মরে গেছে, আর আশায় আছিলাম,
এই যে শোনো,
শোনো,
আজকে আমার আশা মারিয়ে যায়।
তুমি নাতি নিয়ে আশা করো কে? তোমার যদি বেশি যুগ রে আমি মনুষ্য চেঙ্গুরে দিয়া যুগ থামামু।
হ্যাঁ ওই ওই কথা বানাও, ওই মনুসেঙ্কু আমার জখমিটা হবো, মনুসেঙ্কু না মশাই খেয়ে পড়িয়া লাইছে, অন্যকে কি আছে
আমি হইলাম, আমি তোমার নাতি, তুমি দাদি হইয়া নাতির প্রতি খেবা কে তুমি?
এই যে শোনো, আমরা একটা বুদ্ধি করি।
বাইরে?
তোর না কথা কই, তুই মাসের মধ্যে তুই বিশ দিনই তুই তোর বোনে থাকবা, তুই দুইটা দিন আমারও সময় দেহরস না মাসে, আমি কনে যাবো এই জবনত, আমি কনে যাই কি করবো?
তোমার এই কথার কারণে বউ গেছাল গা, বউরে আতে পায়ে ধরে নিয়ে আইছি আমি।
আপনি যা পারেন আপনি কইরেন, আমি তাই দেখবো না। আহো আহো, একবারে নিয়া বাইরে মু।
আজকে একবারে বাচ্চা কাচ্চা নিমু আমরা,
আই দেখুন তুই ওর আমাদের বাচ্চা না কাটতা নবি, তোর পরে সময় না, আর তুই এই গোল গোলা বেড়ে তুই বাচ্চা নাকি
আহো যে আহো।
একবারে একবারে দিল একবারে চেষ্টা করি।
তাও ভালো লাগে, তুই যে গাড়ি নিস তাও ভালো লাগে, তুই খাইতে দেবে ভালো লাগে। হাই হাই নির্মল সাই করে যে হারা হার নাই, শহরের উপর চড়া পড়ছে চড়া পড়ছে। ওরে মারে বুড়ে, হাই হাই আঙ্গরে আঙ্গরে তাওরে কইছিলাম, তাওরে কইছিলাম যে এই নির্বংশার গটকালিটা কইরো না, গটকালিটা কইরো না, করছিলাম, মারলো না মারলো না। তাই তো ঠিকই আছে, আমাদের তো ভুল। জোয়ানটা থুইয়া এই নির্বংশায় মরার পাঠায় মরলো মরলো, কত আশা করে কোলে খাই করে তন্নাকাল নাতে আমি মানুষ করছিলাম যে মাসে যে আমি একটা দিন তো পামু, সব বোনের তাও পাই না। তাই তো আমারই তো ভুল। এবার কাম জীবন করবে না, যারা দাদি আছেন নাতি প্রতি স্বপন ধরবেন না, ধরলে তো আমগো না গেলে তো কলঙ্কিত হবেন। এর কলঙ্কিনি তো ওইলাম ওইলামই পাড়ার আরো মাতবরা জানছে গো, আমার মান সম্মান একবার শেষ। হ্যাঁ ওই বানর, ওই বানর, তোর ডিম যায় কনে, তোর ডিম যায় কনে?
ওই খাচ্ছুনি, আমি যে তোকে কইছি প্রতিদিন আরো চার আলি করে দিবি, আর চার আলি করে তো করে দিবি।
হ্যাঁ হ্যাঁ তুই চাইলি না, তোরে দে তুই ডিম দা কই চাও ভাই, বানর তোর হারে কেনে তেল ফুটাইছে, তুই আমার বিয়া করলি কেন দিকে? ক তুই বিয়া করলি কেন দিকে?
ওই
আমারে কত যুবক যুবক কত ইনটে কত মোড়া মোড়া পোলা আনে আমারে।
আমি বিয়া করছি কি লিগা? আমার কি ধন সম্পত্তি ঘর বাড়ির কোনো কিছু না যাই আছে রে? হ্যাঁ দেখা দেখা,
ওই কড়া বানর, ওই কড়া বানর, তোর ধন সম্পত্তি খাই কারা, খাই কারা? তোর ধন সম্পত্তি নিয়ে কেমন হইয়া থাকবো বানর? আমি যৌবন জ্বালায় পাচ্ছি না, নির্বংশা তুই বেতারে বেতা মাছ না কাল গম পারস গম পারস, আবার কর দে পোলাহান হয় না কে? ওই বানর পোলাহান হবো, পোলাহান হবো, পরিশ্রম করেন নাকি? নির্বংশা হইয়া গেলে গম পারস তুই, আর ডিম খিলাই কর দে আমার পাওয়ার নাই, পড়ে গেছে গা, তোর তো হারে গেলে ফেতাই পড়ে গেছে গা।
এই এই খাচ্ছুনি, তুই যে আমার উপর জারি তোলস তত হায়াত কাটা যাবো, স্বামীর উপর হাত তোলস। হ্যাঁ তোর কত বড় সাহস।
হ্যাঁ রে আমার স্বামী রে, স্বামী রে, মনে কর স্বামী রে, এবারে দুধ দে দে দুধ দে ধুয়ে স্বামীর পানি খাই পানি খাই। ওই বানর নির্গুণছে, তোর মধ্যে আছে এটা কি? তোর তো পাঁচ মরা ময়রা গজে না গেলে গেছে গা। বানর তুই আমার বিয়া করলি কেন দিকে?
হ্যাঁ এবার বানাইছে তো তুই, তুই তো খাইয়া শেষ করছ আমারে।
দেখছা দেখছা বানরের আঙ্গুল নড়ে ঠিকই, কিন্তু বানরের শরীর নড়ে না, বানরের কড়া বানরের শরীর নড়ে না।
হ্যাঁ খাইতে খাইতে আমার আইস। হ্যাঁ এই এই ও বাবা ও বাবা বাবা,
ওই বানর, ওই নির্গুণছে, তোরে তুই মাল মাল আজকে।
আইসা তুই চিল্লা চিল্লি কইরা আবার গলা ভাঙ্গিস না, আগে নু যাই দেখি বিষয়টা কি, যাই না তারপর না কথা কইতে পারবো।
হ্যাঁ আজকাল দেখা তুই বুড়ারে আর বুড়িরে কতক্ষণ গুতায় থুয়ে মনে। আহো।
আয়।
ওই কড়া বানর, তুই আমার জীবন নষ্ট করছ, আমার জীবন নষ্ট করছ তুই, তোরে তোরে মেহেন্দি করা কি?
এই এই আরে
হ্যাঁ বানর, বানর কড়া বানর,
high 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 high,
দেখতাছি।
তোরে খামু সাবাইয়া, তোরে খামু, তোরে বাইয়া বউদা নাতি দা থুয়ে যাম।
তোরাই কবই নে, তোরাই কবই নে, প্রতিদিন আমার উপরে এই অত্যাচার গোনা হয়।
হ্যাঁ
হ্যাঁ
আসলে দাদি তুমি যে আমার দাদারে মারতে নিছো, কি হয়েছে ঘটনা কইলা কত?
ওই মারমু না, মারমু না কি করবো? মানুষে বিয়া বহে কেন গে, কেনে বিয়া বহে? আমি বানরের কাছে বিয়া বইছি আজকে চলছিল তিন বছর, তিন বছরের মধ্যে বানরের হাড়ি কেনে তেল কি একদিনও পরে না, একদিনও পরে না, নির্বিষটা পাশে বয়ে থাকে।
এইসব তেল মেলের খবর তার আমরা জানি না, এই লেগা তুমি জামাইরে এভাবে মারবা, মানুষ কি কয়?
হ্যাঁ ওই কথা বানর তো বানরের না নিয়ে আসবো না নর্মাল হয়ে গেছে গা। হ্যাঁ আমার মহিলা একটু স্বপন ধরে চায় না, ক কি বা থাকে তাহলে এবার তোমার এবার
তুই আগো কাছে, তুই আগো কাছে হোস কর, আমার এই চেহারাই আমার আসার নাকি তুই তুই এবার করছিস আমারে।
ওই বানর কয়দিন তোরে না সুখ করতে আমি কয়দিন সুখ করছি? হুম বানর তোর কয়দিন না সুখ করছি?
এই যে দাদি, দাদি একটু ঠান্ডা হও, তুমি বুড়া হইছো তো এই জন্য যৌবনে ঠেলা মারছে তোমার।
হ্যাঁ
কেরা বই রয়েছে?
তুমি
আমি যে বই রয়েছি। হুম তুই কষি দেখা দুইটা পোলা নে দে, দুইটা পোলার আমি চা পাইয়া খাইয়া তা বাদে গোরস্থানে যাম।
তোমার যে পাওয়ার হাই লেভেল উঠে গেছে আমরা বুঝতে পারছি, রাস্তা দিয়ে যাইতে পারতাছি না, মানুষের সিসাঙ্কার করতেছে।
হ্যাঁ।
তুমি এই বয়সে যদি এসব করো, এখন একটু নিজেকে কন্ট্রোলে আনো। কুল।
আরে বুগো কন্ট্রোল কিবা করে নু, অত খামটি করে থাকুন যায়, রাতটা কত লম্বা, আশেপাশে আমার দেওররা বিয়া কর নাই, ওই বানর তোর ভাইয়েরা বিয়া কর নাই, তারা সকালবেলায় গোসল করবার যায় লুঙ্গি নিয়ে, আমি ছায়া থাকি কুতকুতে, আমি কোন সুখে গোসল করবো?
এই যে দাদি শুনো, তুমি বুড়া হয়ে গেছো, দাদাও বুড়া হয়ে গেছে, তুমি এক পা কবরে ঢুকে গেছে।
কি? হ্যাঁ
হ্যাঁ,
এখন মারামারি ফাড়াফাড়ি বাদ দিয়া নামাজ কালাম করো, আল্লাহ ভালো করবো, মানুষও ভালো করবো।
ওই নামাজ কালাম পড়া ময়রা যামুগা, এর আউস আল্লাহ তো আমি করলামই না। বানর তুই বিয়া করছিলি কোন কোন গানে বিয়া করছিলি বানর? কড়া বানর হুম
কার কারে বুঝাস, আরে বুঝাইলে আর বুঝ ভিতরে যাইব না।
কিবা করে যাবো? আমার ভিতরে আগুন, বুঝ বুঝ আগুন। আমরা বন বিভাগের আঙ্গ বংশ হলো বন বিভাগ বংশ, বন বিভাগ, বন বিভাগ, বন বিভাগ বংশ।
কি বিভাগ? এই বিভাগের কারণ কি?
আঙ্গ দাদার নাম আছে হলো পাড়া, হে পাড়া বংশের মেয়ে আমরা, তাহলে আঙ্গুর কি পাওয়াটা থাকা রে কও?
হুনো দাদি, এসব ঝগড়াঝাটি বাদ দিয়ে এক কাজ করো, তুমি দাদারে না ওই পিন্টুর বাড়ির ঘোড়াটা ধোয়াইয়া পানি খাওয়াইও, তবু
কি
হ্যাঁ তুমি ঝগড়াঝাটি হুনতে হুনতে ঘৃণাই ধরে গেছে, এলাকা দিয়া ঘুরতে মন চায় না।
কামে লাগবো।
আবাইতে জায়গা
আয়।
তোর আহিস আবার আহিস
আমনি।
এখন ভালো হয়েছে না, উঠটা ঠেলা দিয়ে দিছে এখন, এখন বুঝো।
বানর, তা কথা কস বানর, কথা কস। হ্যাঁ নু ঘরে নু।
হ্যাঁ আমি ঘরে গেলাম।
ওই যে কথা বানর যে রে মাইতলা হান্দাবো, ওন দিকে তো টাইনা বাই করন যাবো না, কাকরান না গেল মাই সহির পয়া চেঙ্গিতে ধরবো। কথা বানর তোর সংসার পাইয়া বতা দুইয়া দ্য যামগা, পাইয়া বতা দুইয়া দ্য যামগা, নির্বংশা বানর জান এখানকার। হ্যাঁ আর আমার বাপ মার বরাদ্দ আছে, বরাদ্দ আছে, ধন সম্পত্তি দেখছে, বিল্ডিং দেখছে, আর এই বৈরা বাড়ার কাছে আমার বিয়ে দিছে। বৈরা বাড়ার হারে এখানে তেল নাই, এটা চিন্তা ভাবনা করেন নাকি? মনে করছে মেয়ে সেটা সুখে ভাত খাবনি, ভাত খাইলি খালি চলবো, রাইতে আলু আছে না গো, ওরা ঠিক একবারে বঞ্চিত হলাম। আপনারা যদি মেয়েটা বিয়ে দেন, এ আবার টাটকা জোহান দেখে দিয়েন, তা না লাঙ্গর নাগাল মেয়ের ভাই করবো। আমার দুঃখ আমি বাসি না, বক খালি ফাটা খালি কান্দ যাইতাছে।